প্রিয় দর্শক, কেমন আছেন? সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে হইব জনম ভর। দয়াল মাফ করো আমায়, দয়াল মাফ করো আমায়, আমি গুনাহগার, আমি গুনাহগার। দয়াল মাফ করো আমায়, দয়াল মাফ করো আমায়। সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে রাখিবে আমায়, রাখিবে আমায়। দয়াল মাফ করো আমায়, মাফ করো আমায়, দয়াল মাফ করো আমায়। জেনে না জেনে করেছি কত পাপ, জেনে না জেনে করেছি কত পাপ, সেই পাপেরই যেন হয় না জীবনের কাম। দয়াল মাফ করো আমায়, দয়াল মাফ করো আমায়, দয়াল মাফ করো আমায়। থাকবে না কেউ সঙ্গের সাথী, থাকবে না কেউ সঙ্গের সাথী। দয়াল মাফ করো আমায়, দয়াল মাফ করো আমায়। এই পৃথিবীর মানুষ সবাই, সবাই তো জানে, মৃত্যু হলে রাইখায় আসবে সাড়ে তিন হাত কবরে। এই পৃথিবীর মানুষ জানে, সবাই তো জানে, মৃত্যু হলে রাইখায় আসবে সাড়ে তিন হাত কবরে। মাটির দেহ মাটি খাবে গো দয়াল, মাটির দেহ মাটি খাবে, রবে না কেউ সাথে। মাটির দেহ মাটি খাবে, রহবে না কেউ সাথে। তবু কেন করো বাহাদুরি, তবু কেন করো বাহাদুরি দয়াল, মাফ করো আমায় দয়াল, মাফ করো আমায়। যখন আমি জন্ম নিয়েছিলাম শিশুকাল, নিষ্পাপ হয়ে জন্ম ছিল যেন যে আমার। যখন আমার জন্ম হলো নিষ্পাপ ছিল কাল, তখন ছিল না কোনো পাপ, ছিল না কোনো কাজ। বড় হইতে হইতে আমি হইলাম জুয়ানা, না জেনে কত পাপ করেছি আমি, ক্ষমা করো না দয়াল, ক্ষমা করো না। থাকবে তোমার সুন্দর বাড়ি, থাকবে তোমার শখের নারী, থাকবে তোমার সুন্দর বাড়ি, থাকবে তোমার সুন্দর শখের নারী। কেউ যাবে না তোমার সাথে, কেউ যাবে না তোমার সাথে। বড় জোর দুই দিন পরে ভুলে যাবে তোমারে, বড় জোর ভুলে যাবে দুদিন পরে। কার জন্য করছো কামাই, সেও তোমায় মনে রাখবে না, সে তোমায় মনে রাখবে না। দয়াল মাফ করো আমায় তুমি, মাফ করো আমায়, মাফ করো আমায় তুমি, মাফ করো আমায়। পৃথিবীর জগৎ থেকে নিষ্পাপ হয়ে যেন যাই দয়াল,
দয়াল দয়াল দয়াল।
তোমার গুণগান গাই দয়াল, তোমার গুণগান গাই।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং জানাবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ মানুষ ব্যতীতই ভুল করে। আমরা চাচ্ছি আপনাদেরকে কিছু ভালো কিছু তুলে ধরার জন্য এবং ভালো কিছু বলার জন্য। তাই মাঝে সাঝে আপনাদের সামনে লাইভে চলে আসি এবং কিছু কথা বলার জন্য। আজকে বাংলাদেশে যে অবস্থা শুরু হয়েছে, দেখা যাচ্ছে আমাদের প্রিয় এক আইনজীবী ভাইকে তার নৃশংসভাবে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। কেন? এত বড় কলজা কোথায় পায়? আজ এই জীবন, ওনার একটা মেয়ে আছে, হয়তো সে বাবার জন্য কান্না করবে, আর কি সে বাবা মাকে ফিরে পাবে? পাবে না। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আরো কিছু তুলে ধরছি যে আল্লাহ পাক যেন ওই আইনজীবী ভাইজার জান্নাতবাসী করুক। বুঝলি না রে মন তুই, বুঝলি না এখন, সময় যখন হবে যাবি চলে তুই এখন। বুঝলি না রে মন তুই, বুঝলি না রে এখন, সময় যখন হবে তুই চলে যাবি এখন। সময়টারে নাই রে কারো, নাই রে কারো গ্যারান্টি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আমি নিজেই ভিডিও বানাই, কথা বলি, কিন্তু আমার মেয়ে পছন্দ করে না। আপনারা জানাবেন, ভালো খারাপ বলবেন যে ভাই ভালো হয়নি, ঠিক আছে জানাবেন। আজকে চলে যাচ্ছি, যাচ্ছি না, আগামী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।